সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের ৪ মাসেও কোনো সংস্কার দেখি না, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। আইনজীবী সাইফুল হত্যার কথা স্বীকার, ১৩ জনের নাম বললেন চন্দন দাস। হার্ট অ্যাটাকে বগুড়া কারাগারে আরও এক আওয়ামিলিগ নেতার মৃত্যু। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারতের দুর্ভিক্ষ হবে, দাবি গয়েশ্বর চন্দ্র রায়ের। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো থেমে থাকা উচিত নয়, মন্তব্য তারেক রহমানের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িতে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের ৪ মাসেও কোনো সংস্কার দেখি না, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের ৪ মাসেও কোনো সংস্কার দেখেন না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, আমাকে যদি জিজ্ঞেস করেন আমি সংস্কার দেখি না। সংস্কার মানে বুঝি বিষয় কিংবা বস্তুর গুণগত রূপান্তর। গুণগত রূপান্তর কি হয়েছে? মান্না আরো বলেন, পুলিশে বিরাট ঝামেলা হয়েছে, এখন পর্যন্ত পুলিশ তো ঠিক হয়নি, এখন পর্যন্ত পুলিশ দায়িত্বে ফেরেনি, এখন পর্যন্ত পুলিশ পুরনো অভ্যাসও ছাড়েনি, কি করতে পেরেছে ওই জায়গায়? পুলিশের নতুন একজনকে আইজিপি করে দিলেই গুণগত রূপান্তর বলা যায় না। নতুন bangladesh বিনির্মাণেও গুরুত্বপূর্ণ সংস্কার ও নির্বাচনের পথ নকশা শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মাহমুদুর রহমান এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার এক মাস পর কিছু সংস্কার করার কথা বলেছিল জানিয়ে মাহমুদুর রহমান মান্না বলেন, এক মাসে কি সংস্কার হয়েছে? আমি ৪ মাস একদিন পর বলছি গুণগত সংস্কার হয়নি, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন কিছুই হয়নি। আইনজীবী সাইফুল হত্যার কথা স্বীকার, ১৩ জনের নাম বললেন চন্দন দাস। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দন দাস আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। সোমবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালতে জবানবন্দি দিয়েছেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার শাকিলা সুলতানা কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাইফুল হত্যা মামলার ১ নম্বর আসামি চন্দন দাসের ১৬৪ ধারায় জবানবন্দি নেওয়া হয়েছে। চন্দন হত্যাকাণ্ডের ঘটনায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। জবানবন্দি শেষে তাকে কারাগারে পাঠানো হয়েছে। চট্টগ্রামের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম কালের কণ্ঠকে বলেন, আইনজীবী সাইফুল হত্যার ঘটনায় নিজে জড়িত ছিলেন বলে স্বীকার করে জবানবন্দি দিয়েছেন চন্দন দাস। এছাড়া এই হত্যাকাণ্ডের ঘটনায় আরও ১২ থেকে ১৩ জন জড়িত আছে বলে জবানবন্দিতে জানিয়েছেন তিনি।
হার্ট অ্যাটাকে বগুড়া কারাগারে আরও এক আওয়ামিলিগ নেতার মৃত্যু। বগুড়া জেলা কারাগারে বন্দী এক আওয়ামিলিগ নেতার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। সোমবার সকাল 8:30টার দিকে আব্দুল মতিন ওরফে মিঠু নামের ওই নেতা চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এর আগে গতকাল দিবাগত রাতে তাকে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগের করোনারি কেয়ার ইউনিটে ভর্তি করা হয়েছিল। আব্দুল মতিন জেলার গাবতলী উপজেলার বৈঠাভাঙ্গা দক্ষিণপাড়া এলাকার বাসিন্দা। তিনি উপজেলা আওয়ামিলিগের সদস্য ও দুর্গাহাটা ইউনিয়ন আওয়ামিলিগের ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি ছিলেন। তিনি দুর্গাহাটা ইউনিয়ন পরিষদের একাধিকবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। এ নিয়ে গত ১১ নভেম্বর থেকে ৯ ডিসেম্বর পর্যন্ত ২৯ দিনে বগুড়া কারাগারে বন্দী থাকা চারজন আওয়ামিলিগ নেতা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। bangladesh এর সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারতে দুর্ভিক্ষ হবে, দাবি গয়েশ্বরচন্দ্র রায়ের। bangladesh এর সঙ্গে বাণিজ্য ও ভিসা বন্ধ রাখলে ভারতে দুর্ভিক্ষ হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, ভারতের সঙ্গে bangladesh এর বাণিজ্য ঘাটতি ৯০%। আমরা শুধু ইলিশ মাছ পাঠাই, তারা সবকিছুই পাঠায়। সুতরাং ভিসা ও এলসি সব যদি বন্ধ থাকে তাহলে ভারতের দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব হবে না। সোমবার জাতীয় প্রেস ক্লাবে একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গয়েশ্বর একথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমাদের পররাষ্ট্রনীতি হলো সবার সঙ্গে বন্ধুত্ব, কোনো প্রভুত্ব নয়। ছোট বড় দেশ বলে কোনো কথা নেই, প্রতিটা দেশেই কারো না কারো উপর নির্ভরশীল। আমেরিকা এত বড় একটা দেশ, তাদের অস্ত্র বানানোর ছাড়া কোনো কারখানা নেই, কিন্তু তাদের পোশাকের জন্য bangladesh, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশের উপর নির্ভর করতে হয়। সুতরাং ভারত যা করছে তারা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছেই। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো থেমে থাকা উচিত নয়, মন্তব্য তারেক রহমানের। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো থেমে থাকা উচিত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, দেশের আপামর জনগণের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাবন্দী থেকে মিথ্যা মামলায় শাস্তিপ্রাপ্ত হয়ে যে নির্মম পরিস্থিতির শিকার হয়েছিলেন তা দেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। এ অধ্যায় স্মরণ করিয়ে দেয় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো থেমে থাকা উচিত নয়। ১০ ডিসেম্বর জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে সোমবার এক বিবৃতিতে তারেক রহমান এ মন্তব্য করেন। দেশ দীর্ঘ একদলীয় শাসনের কালো অধ্যায় পার করেছে উল্লেখ করে বিবৃতিতে তারেক রহমান বলেন, মানুষের অধিকার হরণ করা হয়েছিল, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল এবং রাষ্ট্র ব্যবস্থাকে ব্যক্তিগত ক্ষমতায়নের জন্য ব্যবহার করা হয়েছিল। এই দুঃশাসনের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তারা রাজনীতিবিদ, সাংবাদিক, ছাত্র, শ্রমিক কিংবা সাধারণ মানুষ যেই হন না কেন, মিথ্যা মামলা, কারাবাস, শারীরিক নির্যাতন, গুম ও হত্যার শিকার হয়েছেন। তারেক রহমান বলেন, আজ আমরা এক নতুন যাত্রায় আছি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও মানবাধিকারের সুরক্ষার যাত্রা। জাতিসংঘের সর্বজনীন মানবাধিকার ঘোষণার আলোকে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র ব্যবস্থা এমন হতে হবে যেখানে মানুষের অধিকার সুরক্ষিত থাকবে এবং কেউ আর নিপীড়িত হবে না।
মানবাধিকার দিবসের এবছরের প্রতিপাদ্য আমাদের মনে করিয়ে দেয়, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। এজন্য জনগণকে সচেতন ও সংগঠিত হয়ে ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় এগিয়ে আসতে হবে। এ মুহূর্তে দেশের মানুষ ঐক্যবদ্ধ উল্লেখ করে বিবৃতিতে তারেক রহমান বলেন, মানবাধিকার সুরক্ষিত রেখে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার এ যাত্রায় সবার এগিয়ে আসতে হবে। জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবসে এটাই হোক সবার দৃঢ় অঙ্গীকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িতে হামলা। ঢাকা থেকে বান্দরবানের লামা যাওয়ার পথে নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহর হামলার শিকার হয়েছে। এ সময় তাদের ব্যাগ এবং মোবাইল ফোনও ছিনিয়ে নেওয়া হয়েছে। শনিবার দিবাগত রাত 2টা 3 মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। এ ঘটনায় অনেকেই আহত হয়েছেন উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। এর আগে গত 27 নভেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টার অভিযোগ করা হয়। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা 7:30টার দিকে তাদের গাড়িতে ধাক্কা দেওয়া হয়। ঠিক তার পরদিন 28 নভেম্বর হাসনাত আবদুল্লাহকে আরেকবার গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ ওঠে। রাজধানীর যাত্রাবাড়িতেই হত্যা চেষ্টা করা হয়। এরই ধারাবাহিকতায় গতরাতে কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িতে হামলার ঘটনা ঘটল।